দায়িত্ব জিনিসটা বড়ই খারাপ। যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে কাজের কাজ কিছুই তো করেই না, সব সময় লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। দায়িত্ব পালন করা মুখের কথা নয়, তারপরও একটু এদিক ওদিক হলেই সব দোষ যেয়ে যেন তার ঘাড়েই পড়ে, যে দায়িত্ব সবসময় পালন করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কেমন কাটলো আপনাদের ঈদ? আলহামদুলিল্লাহ আমাদের ঈদ তো অনেক ভালো কেটেছে। মোটামুটি তো ঈদের আগের দিন রাত থেকে আমাদের সব কিছু আনন্দ শুরু হয়ে গিয়েছে, ঈদের আনন্দ। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদের দিন আমাদের কিছু ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে সুন্দর কিছু মুহূর্ত কাটিয়েছিলাম, সেগুলো আজকে ব্লগে শেয়ার করব। সব কিছু মিলিয়ে আর কি ঈদের আগের দিন রাত থেকেই ব্লগটা শুরু করেছি, একদম ঈদ পর্যন্ত সব কিছু শেয়ার করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর এই যে ঈদের আগের দিন রাতে দই বসিয়েছিলাম, বেশ কিছু সুইট আইটেম যেগুলো আমি প্রতিবারই সবসময় ঈদের আগের দিন রাতেই আমি করে রাখার চেষ্টা করি, বিশেষ করে সুইট আইটেমগুলো। তো এই যে আমি এখানে দইটা বসিয়ে দিলাম। আর দইয়ের রেসিপি মাঝে মধ্যে কিন্তু আমি শেয়ারও করেছি অনেক জায়গায়, সেজন্য আর ওইভাবে শেয়ার করলাম না, জাস্ট দেখাচ্ছি ঈদের আগের দিন রাত্রে কী কী সুইট আইটেমগুলো তৈরি করেছিলাম। আমার মতো অনেক আপুরা আছেন যারা ঈদের আগের দিন রাত থেকেই কিন্তু কাজ শুরু করে দেয় ঈদের কাজগুলো। তো অনেকে আছে ঘরবাড়ি গুছায়, অনেকে আছে একটু রান্নাবান্না করে। আমিও কিন্তু একটু মিষ্টি আইটেমগুলো সবসময় আগের দিন রাতেই করে রাখার চেষ্টা করি। আর এই যে এখানে লাচা সেমাই, সেটাও আমি রেডি করে নিচ্ছি। আর ঈদের দিন তো সবার বাসায় অনেক মজার মজার খাবার থাকে। আর কোরবানি ঈদে কী হয়, কেউ কারুর বাসায় ওইরকম একটা যাওয়া আসা করে না, কারণ সবার বাসায় কিন্তু কোরবানি হয় মোটামুটি, তো সবাই ব্যস্ত থাকে। তো আমার বাসায়ও কিন্তু ঈদের দিন দুপুরবেলা হোক বা রাতে হোক কেউ আসবে না, যার কারণে আমরা নিজেরা নিজেরাই, তারপরও নিজেরাই হই আর যাই হই না কেন, কিছু না কিছু আইটেম তো অবশ্যই করতে হয়। তো আমি 3-4 রকমের সুইট আইটেম রেডি করে নিচ্ছি। বাসায় যদি কেউ চলেও আসে আমার আলহামদুলিল্লাহ কোনো টেনশন লাগবে না। তো আমি বেশ কিছু সুইট আইটেম রেডি করছি। এখানে আমি কুনাফা তৈরি করছি। আর এই কুনাফাটা কিন্তু খুবই মানে খেতে খুবই মজা, একটু কষ্ট এটা করতে, কিন্তু খেতে খুব মজা। আর বাংলাদেশে তো এই কাটাইফটা পাওয়া যায় না, বাংলাদেশের মানুষ হচ্ছে সেমাই দিয়ে করেন, লাচ্চা সেমাই দিয়ে। আর আমাদের এখানে এই কাটাইফটা কিনে নিয়ে আসছি, এটা দিয়ে আমি আজকে কুনাফাটা তৈরি করব। তো এটা অনেক বড় লম্বা থাকে, এটা আমি কেটে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া তো ডিউটি পড়েছে ঈদের দিন, ঈদের আগের দিন থেকেই 2 দিন ওর নাইট ডিউটি আছে। তো রাত জেগে জেগে আমি এই কাজগুলো সবসময় করে থাকি। আপনাদের ভাইয়া বাসায় থাকলেও আমি ঈদের আগের দিন রাত্রে বেশ কিছু সুইট আইটেম বা রান্নাবান্না যদি কিছু করতে হয় সেটা করি। আর আজকে তো আপনাদের ভাইয়া নাই, আমি একা একা রাত জেগে এই কাজগুলো করছি। এমনিতে খুব খুশি, কারণ আমরা মুসলিম, আমাদের তো বছরে 2টা ঈদ আসে, অবশ্যই খুশির। কিন্তু যখন হাজব্যান্ড বাসায় থাকে তখন খুশিটা আরও দ্বিগুণ হয়ে যায়। প্রায় কিন্তু আপনাদের ভাইয়া ডিউটি পড়ে যায় ঈদের ভিতরে, তখন মনটা একটু খারাপ হয়ে যায়। তারপরও একটু ভালো লাগছে যে নাইট ডিউটি করে সকালে বাসায় আসবে, তখন আমরা একসাথে ঈদ করতে পারবো, সেটাও একটা খুশি কাজ করছে। আর এই যে কুনাফাটা তৈরি করার জন্য আমি এখানে কাঠেগুলো কেটে নিয়ে একটু হালকা আর কি ভেজে নিলাম বাটার দিয়ে। আর কুনাফার কিন্তু নিজস্ব কোনো টেস্ট থাকে না, টেস্ট তৈরি করে নিতে হয়। এই যে ভিতরে একটা সুন্দর পুর থাকে, সে পুরটা আমি রেডি করে নিচ্ছি। ক্রিম দিয়েছি এখানে আর ছানা দিয়েছি, কনডেন্স মিল্ক দিয়েছি। যেহেতু এটা আমি ওভেনে বেক করব, এটা কিন্তু মচমচা হয়ে যাবে খেতে। তো আমি ভিতরের যে পুরটা আছে সেটা রেডি করে নিচ্ছি। আর আরব দেশে এই কুনাফাটা কিন্তু অনেক চলে, এরা অনেক পছন্দ করে এই কুনাফাটা। কুনাফাটা আসলেও খেতে কিন্তু একদম অন্যরকম টেস্ট। আর সেমাই দিয়ে যারা করে সেটা খেতেও মজা লাগে, সেটার টেস্ট কিন্তু এক ধরনের। আর কাটাইফ দিয়ে করলে সেটার টেস্ট কিন্তু অন্যরকম। আর আমি এই মোল্ডের ভিতরে এই কুনাফাটা মানে তৈরি করব, সেই জন্য এখানে আমি একটু ফুড কালার আর বাটার দিয়ে ব্রাশ করে নিলাম, তাহলে একটা সুন্দর কালার আসবে। এখন এই যে এগুলো আমি ভেজে নিয়েছি, বাটার দিয়ে কিন্তু ভেজেছিলাম। এখন আমি একটু খুলে খুলে নিয়ে এখন এটার ভিতরে সেট করব। কিভাবে সেট করব এটা দেখে আর কি বোঝার বিষয়। এইভাবে সুন্দর করে সেট করে নিয়ে এটা আমি ওভেনে দিয়ে দেব। ঈদের দিন রাতে আমাদের প্রতিবারই অনেক বড় করে একটা গেট টুগেদার পার্টি হয়। আমরা সবাই এখানে যারা আছি, আমাদের বেঙ্গলি কমিউনিটিতে যারা আমরা আছি, আমরা সবসময় চেষ্টা করি আমাদের ফ্রেন্ড সার্কেলদের সাথে সুন্দর একটা সময় পার করার জন্য। এবারও ঈদের দিন রাতে আমাদের অনেক বড় সড়ো করে একটা অনুষ্ঠান আছে, আমরা সবাই ইনশাআল্লাহ সেখানে একসাথে হব।
আর আমরা প্রত্যেকে কিছু না কিছু সেখানে নিয়ে যাই, সবাই ভাগাভাগি করে একটু খাওয়া দাওয়া করি, সবাই একটু আড্ডা দিয়ে অনেক রাত পর্যন্ত। এটাই হচ্ছে আমাদের এই প্রবাস জীবনের ঈদের আনন্দ। আসলে ফ্যামিলির সাথে থাকা আর ফ্যামিলির বাহিরে থাকা দুই রকমের মজা। আমরা মনে করি যে প্রবাসে আমরা যারা আছি, আমরা এখানে সবাই একা একা থাকি, এরাই আমাদের সবার পরিবার, এদের সাথেই আমাদের বেশিরভাগ সময়, বেশিরভাগ দিন থাকতে হয়, কাটাতে হয়, সব সময় দেখা সাক্ষাৎ হয়। এরাই আমাদের একটা অন্যরকম ফ্যামিলি। তো এদের সাথেই আমাদের সবসময় ঈদগুলো বেশিরভাগই পালন করা হয়। আর দেশে গেলে তখন তো থাকে আত্মীয় স্বজন, তাদের সাথে ঈদ করার মজা অন্যরকম, আর ফ্রেন্ডসদের সাথে ঈদ করার মজা অন্যরকম। তো যাই হোক, এই যে আমার কুনাফাটা কিন্তু আমি একদম সুন্দর করে এভাবে রেডি করে নিলাম। এখন আমি এটা ওভেনে দিয়ে দেব। ওভেনে দিয়ে আমি 15 থেকে 20 মিনিট একটু বেক করে নিব। একটু কালার আসবে, কালার আসলে দেখতে সুন্দর লাগবে। এটা এখন ওভেনে দিয়ে আমি অন্যান্য কাজগুলো করে নেব। আর রাতেই কিন্তু এই কাজগুলো করতে আমার বেশি ভালো লাগে, দিনের বেলাটা একটু ফ্রি থাকা যায়। আর কুরবানি তো দেখা যায় আমরা এখানে কুরবানি দিয়েছি, মাংস চলে আসে, সেগুলো আবার বিলি করা, সেগুলো নিয়ে আবার কাকে কাকে দেবো সেগুলো মানে ঠিক করা, আমাদের জন্য যেটা থাকে সেটা আবার ফ্রিজে রাখতে হয়। তো সব কিছু মিলিয়ে একটু রান্নাবান্নাও করতে হয়, সব কিছু মিলিয়ে কিন্তু দিনের বেলাটা একটু ব্যস্ত থাকতে হয়। সেজন্য রাতেই আমি সবসময় চেষ্টা করি এই কাজগুলো করে রাখতে। আর এটা আমি সিরাপ দিয়ে দিলাম, একটু সিরাপ দিয়েছি, দিয়ে এটা আমি এখন ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখলে কি হবে, এটা সুন্দর সেট হয়ে যাবে। আমি বেশ কিছুক্ষণ পর ফ্রিজ থেকে বের করে আমি কুনাফাটা একটু কেটে আপনাদেরকে দেখাই, নেহাকে দেব। আমার মেয়ে তো এটা খেতে খুবই পছন্দ করে, ও বারবার আসছে আর বলছে মাম্মি এটা সেট হয়ে গেছে, আমাকে একটু দাও। এই যে কুনাফাটা ওকে আমি একটু দিলাম, বাকিটা ফ্রিজে রেখে দেব। আর আপনারা যখন এটা খাবেন তখন কিন্তু অবশ্যই একটু চিনির শিরা করে নেবেন, উপর দিয়ে একটু চিনির শিরা করে নিলে এটা খেতে অনেক বেশি মজা লাগবে। তারপরে রাতেই কিন্তু আমি আমার ঘর বাড়িগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম, কারণ দিনের বেলা আমি এই ধরনের কাজগুলো করব না, মানে সংসারের অন্যান্য কাজগুলো করব না দেখে রাতেই আমি যতটা পেরেছি আমার ঘর বাড়িগুলো আমি গুছিয়ে সুন্দর পরিপাটি করে রেখে দিয়েছিলাম। তারপরে তো সকালে আপনাদের ভাইয়া এসেছে, নামাজ পড়েছে, তারপরে ওকে নাস্তা করিয়েছি। সব কিছু মিলিয়ে ঈদের দিনটা আলহামদুলিল্লাহ ভালোই গিয়েছে। রাতে একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ আপনাদের ভাইয়া আবার নাইট ডিউটিতে চলে গিয়েছিল, পার্টিতে আমি একাই গিয়েছিলাম। তো পার্টিতে যে কী কী মজা করেছি সেটা একটু শেয়ার করি।
Yes, I was. You were just a kid. Fat. As a kid, yeah. Like Okay.
You still do. ভাই, সকালে মর্নিং ডিউটি।
Sorry.
আর আর ওইটাতে না, সবটা ওই সবটাতে দেওয়া হয়ে গেছে, সবটাতে দেওয়া শেষ। এই আমি আসছি।
বহুরানী।
কেন মনিরা ভাবি এখন দই রসমালাই এগুলো বানায় না? এগুলো তো শিখাইছি না, এগুলো তো খায়। হ্যাঁ, শিক্ষিকা। এই যে বানায় নিয়ে আসছে। বানায় আবার বলবে কেউ এগুলো।
ঈদ মানেই মজার মজার খাবার, সব টেবিলে ভর্তি। যেরকম সুইট আইটেম ছিল সেরকম খাবার দাবারও ছিল। তো সবাই মিলে ফটো সেশন করছে, অনেক মজা করছে। আপনাদের ভাইয়া থাকলে আরও ভালো হতো, ওকে অনেক মিস করছিলাম। ঈদ তো 3 দিন থাকে, আশা করছি সবাই অনেক অনেক মজা করছেন। আপনাদের কাছ থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।